সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশে যে রাসেলস ভাইপার সাপটি আতঙ্ক ছড়িয়েছে, মানুষের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, আমি এখন সেই সাপটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। 1771 সালে প্যাট্রিক রাসেল নামে একজন ব্যক্তি সর্বপ্রথম এই সাপটি নিয়ে গবেষণা শুরু করেন এবং সাপ সম্পর্কে কিছু তথ্য প্রকাশ করেন। তারপর থেকে তার নাম অনুসারে এই সাপের নাম রাখা হয় রাসেলস ভাইপার। ভাইপার অর্থ সাপ, রাসেলস ভাইপার অর্থাৎ রাসেলের সাপ। তবে রাসেলের সাপ বলাটা হারাম হবে, কারণ পৃথিবীর সব প্রাণী সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার সৃষ্টি। রাসেলস ভাইপার সাপটি যে 2024 সালে প্রথম বাংলাদেশে আসলো, ব্যাপারটা কিন্তু এমন নয়। আরও বহু বছর আগে বাংলাদেশে এই সাপটি ছিল। তবে 10 থেকে 15 বছর আগে এই সাপটি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যায়। আবার এই সাপটি বাংলাদেশে প্রবেশ করেছে। আর অবশ্যই এই সাপটি ভারত থেকে নদীপথে বাংলাদেশে প্রবেশ করেছে। বন্যার পানির সাথে সাপগুলো সাঁতরে বাংলাদেশে প্রবেশ করেছে, কারণ আমরা জানি এই সাপগুলো খুব ভালো সাঁতার কাটতে পারে। অনেকেই আবার বলছে ভারত ইচ্ছাকৃতভাবে সাপগুলো তাদের দেশ থেকে আমাদের দেশে ছেড়ে দিয়েছে, যাতে করে আমাদের দেশের মানুষ ঠিকমতো কৃষিকাজ করতে না পারে এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এমনটা হতেও পারে। ভারতের উপর কোনো বিশ্বাস নেই, কারণ ভারত সবসময় বাংলাদেশের ক্ষতি চায়, কিন্তু আমাদের দেশের সরকার সেটা কোনোভাবেই বুঝতে চায় না, অথবা বুঝেও আমাদের দেশের ভালো চায় না বা দেশের জনগণের ভালো চায় না। এই জন্য ভারতের সাথে আস্তে আস্তে ডে বাই ডে আরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলছে বাংলাদেশ সরকার। তারই ধারাবাহিকতায় এবার বাংলাদেশের উপর দিয়ে রেল লাইন তৈরি করতে দিচ্ছে ভারতকে। এই রেল লাইনটি যেন রাসেলস ভাইপার সাপের চেয়ে আরও বেশি বিষাক্ত। তবে যাই হোক, এখন আসল রাসেলস ভাইপার নিয়েই কিছু কথা বলি। ভারতে এই রাসেলস ভাইপার সাপ প্রচুর পরিমাণে রয়েছে। ভারতের বহু মানুষ প্রতি বছর এই সাপের কামড়ে মারা যায়। 2024 সালে বাংলাদেশে এই সাপের আতঙ্ক ছড়ানোর পর এক মাসে বাংলাদেশে মোট 10 জন মানুষ মারা গেছে এই সাপের কামড়ে। সাপের মধ্যে সাধারণভাবে প্রচলিত দুই ধরনের বিষের কথা আমরা জানি। এক ধরনের বিষ যে সাপে রয়েছে, ওই সাপ মানুষকে কামড় দিলে মানুষের শরীরে কোনো পচন ধরে না, শুধু শরীর বিষাক্ত হয়ে যায়। আর এক ধরনের সাপ রয়েছে যে সাপ মানুষের শরীরে কামড় দিলে শরীরে বিষ ছড়িয়ে যায় এবং পচনও ধরে যায়। রাসেলস ভাইপার সেই ভয়ানক সাপ যা কামড়ালে মানুষের কামড়ানো স্থানে এবং আরও বিভিন্ন স্থানে পচন ধরে যায়, এমনকি মানুষের চোখ, মুখ, নাক এবং দাঁত দিয়ে রক্তও বের হতে পারে। এমন অনেক মানুষ রয়েছে যাদের হাতে বা পায়ে এই সাপ কামড়ানোর কারণে তাদের হাত এবং পা কেটে ফেলে দিতে হয়েছে। বাংলাদেশের অনেক গবেষকরা বলছেন আসলে মানুষ এই সাপ সম্পর্কে যতটা আতঙ্ক ছড়াচ্ছে, এই সাপটা ততটা আতঙ্কের নয়। বাংলাদেশের গবেষকরা বলছে রাসেলস ভাইপার নয়, বরং বাংলাদেশের বেশিরভাগ মানুষ সাপের কামড়ে প্রতি বছর মারা যায় গোখরা, কোবরা এবং কেউটের কামড়ে।
কিন্তু গবেষকরা হয়তো এটা ভুলে গেছে যে বাংলাদেশ থেকে এই রাসেলস ভাইপার সাপ গত 10 থেকে 15 বছর ধরে বিলুপ্ত। 2024 সালে নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে এই সাপটি। সুতরাং এর আগে এই সাপটি কিভাবে বেশি মানুষ কামড়াবে? রাসেলস ভাইপার সাপ বাংলাদেশে প্রবেশ করার পর থেকে যেভাবে বংশবিস্তার করা শুরু করেছে, এখন যদি সাপগুলো দেখা মাত্রই মারা না হয় এবং সরকারিভাবে উদ্যোগের মাধ্যমে যদি সাপগুলো ধ্বংস করা না হয়, তাহলে ভবিষ্যতে এই রাসেলস ভাইপার সাপ বাংলাদেশের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াবে। তাই আপনারা এই সাপ যেখানেই দেখবেন, যে মুহূর্তেই দেখবেন, ভিডিও না করে আগে লাঠি দিয়ে মারবেন। হ্যাঁ, আপনাদের সাথে যদি এক্সট্রা কোনো মানুষ থাকে তাহলে তাকে দিয়ে লাঠি দিয়ে মারার ওই ভিডিওটা আপনারা করতে পারেন, কিন্তু আপনি কখনোই একা একা সাপটিকে নিয়ে খেলা করতে যাবেন না বা ভিডিও ভাইরাল করার উদ্দেশ্যে কখনোই ভিডিও করতে যাবেন না। এতে অনেক দেরি হয়ে যেতে পারে, আপনার উপর আক্রমণ করতে পারে, তারা খুব দ্রুত আক্রমণ করতে পারে, আপনাকে সবল দিতে পারে, এমনকি সাপটি পালিয়ে যেতে পারে। তাই অবশ্যই ভিডিও করার চেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আগে সাপটিকে মারা। ফরিদপুরে একজন আওয়ামী লীগ নেতা, ফরিদপুর জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি ঘোষণা করেছিলেন কেউ যদি তার কাছে জীবিত রাসেলস ভাইপার সাপ নিয়ে আসতে পারে তবে তাকে 50,000 টাকা পুরস্কার দিবেন। পুরস্কারের ঘোষণা শোনার পরে অনেকেই রাসেলস ভাইপার সাপ জীবিত উদ্ধার করে জীবনের রিস্ক নিয়ে ওই নেতার কাছে নিয়ে গেছেন, কিন্তু তিনি কাউকে পুরস্কার দেননি, বরং পরে ওই পুরস্কার ঘোষণা আবার বাতিল করেছে। উনি একজন নেতা হয়ে এই ধরনের কথা কিভাবে বলতে পারেন? উনি কেন বলল যে জীবিত সাপ তার কাছে নিয়ে যেতে হবে? জীবিত সাপটাকে নিতে হলে তাকে মারা যাবে না, না মেরে তাকে কোনো পাত্রে অথবা কোনো ব্যাগের মধ্যে ঢুকাতে হবে। কোনো পাত্রে বা ব্যাগের মধ্যে যখন সাপটাকে ঢুকাতে যাবে তখন তো তার জীবনের একটা রিস্ক আছে, তাই না? যখন সাপটা তার কাছে নিয়ে যাবে, নেওয়ার সময়ও একটা রিস্ক আছে, যে কোনো মুহূর্তে সাপটা পালিয়ে যেতে পারে বা তাকে সবল দিতে পারে, অন্য কাউকে সবল দিতে পারে। তো এই ধরনের একটা পুরস্কারের ঘোষণা উনি কিভাবে করতে পারেন? তারপরেও যদি পুরস্কারটা দিত তাও এক কথা, কিন্তু পুরস্কার দেয়নি এবং সাথে সাথে সেটা বাতিলও ঘোষণা করেছেন। উনি এটাও বলতে পারতো যে আপনারা যেখানে সাপ দেখবেন সেখানে সাপটি মেরে ফেলবেন এবং মৃত সাপ আমার কাছে নিয়ে আসবেন, তার জন্য 50,000 নয়, একটা সাপের বিনিময়ে আমি 100 টাকা দেবো, তাতেও কিন্তু জনগণ খুশি হতো। আর একটা সাপ মারলে 100 টাকা দেওয়া কোনো ব্যাপার কিন্তু ছিল না। যাই হোক, আমি দেশের সকলকে বলবো আপনারা আসলে এ ধরনের কারো কথায় কোনো কান দিবেন না। আপনারা যখনই রাসেল ভাইপার সাপ দেখবেন অবশ্যই সেটাকে লাঠি দিয়ে পিটিয়ে মারবেন, মারার পরে সেটা কোথাও পুঁতে রাখবেন অথবা ফেলে দিবেন। এই সাপটি খুবই ভয়ানক এবং খুবই বিষাক্ত এবং এর বিষ খুবই খারাপ একটি বিষ। যদি কখনো আচমকা বা অসতর্কতায় সাপটি আপনাকে কামড়ায়ও, তারপরে আপনি দেরি না করে কোনো বাঁধন না দিয়ে ক্ষতস্থান শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে বা সাবান দিয়ে ধুয়ে আপনি সঙ্গে সঙ্গে হসপিটালে চলে যাবেন এবং সেখানে গিয়ে অ্যান্টিভেনম নেবেন। অ্যান্টিভেনম নেওয়ার পরে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তবে খুব দ্রুত আপনাকে হসপিটালে যেতে হবে 2 থেকে 3 ঘন্টার মধ্যে। এই সাপের কামড়ে সুস্থ হতে কারো কারো ক্ষেত্রে অনেকটা বেশি সময় লেগে যায়।
10 থেকে 15 দিন বা 1 মাস সময় পর্যন্তও লেগে যায়। তাই সম্পূর্ণ সুস্থ হওয়া না পর্যন্ত সঠিক চিকিৎসা আপনি নিতে থাকবেন, তারপরে আল্লাহর রহমতে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা রাসেলস ভাইপার সাপ দেখা মাত্রই লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করবেন, কারণ আমরা বাংলাদেশে এ ধরনের সাপের কোনো বংশবিস্তার চাই না। রাসেলস ভাইপার সাপ ভারতে বেশি, তাই তারা ভারতেই থাক, তাদের ভারতেই মানায়। আপনারা কেউ যদি রাসেলস ভাইপার সাপ দেখে থাকেন বা মেরে থাকেন, তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতার কথা কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমরা সবাই সতর্ক হতে পারি। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।